হাই বন্ধুরা, সবাই দেখো আমার মহারাজ কত কাজ করছে। কি কাজ করছে সেটা তোমরা নিজেরা বুঝতে পারছো কিনা জানি না, আমি বুঝিয়ে বলছি। আমিও করছিলাম, ওর সাথে হেল্প না করলে তো হয় না, আমি হেল্প করছি। আর বললাম যে আমি একটুখানি ভিডিও করি। তো দেখো আমরা হচ্ছে রান্নাঘরে একটু স্টিকার লাগাচ্ছি। রান্নাঘরটা তো কেমন স্বাভাবিক তেলচিটে হয়ে যায়, ওই জন্য এটা ভালো করে আজকে পরিষ্কার করা হলো রান্নাঘর। আর তার মধ্যে ফ্লিপকার্ট থেকে আমরা এই স্টিকারটা এনেছিলাম, তো এই স্টিকারটা লাগানো হচ্ছে। স্টিকারটা কেমন দেখতে লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো সুন্দরভাবে লাগানো হয়েও গেছে, এখনও এতগুলো বাকি আছে, এই উপরটায় লাগানো হবে এই জায়গাটাতেও। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই যে আমার মহারাজ, দেখো ও একটু যাই হোক ও কাজটা করছে তো আমার, তাই জন্য একটুখানি মুখটা গম্ভীর হয়ে আছে। একটু তাকা, এবার আসছে, এবার আসছে, এবার একটু তাকা। মুখের মধ্যে কত কিছু ঢুকে গেছে কি সব। কাজ করতে গেলে অনেক কিছুই অসুবিধা হয়, ঠুকঠুক করছে। যাই হোক, কেমন কাজ করে কেমন লাগলো অবশ্যই, ও আচ্ছা ভালো লেগেছে। এখনও কাজ অনেকটা কিন্তু বাকি আছে, তো চলো তোমাদের দেখাতে থাকি। তো ফাইনালি আমাদের স্টিকার লাগানো হয়ে গেল। দেখো বন্ধুরা, দুজনে মিলে, মা ছেলে দুজনে মিলে স্টিকার লাগিয়ে ফেলেছি। তো এই রকম হয়েছে আপাতত। এই যে তোমাদের দেখাই, আরেকজন দেখো উপরে উঠে গেল। উপরে উঠে গিয়ে ভালো করে এবারে হচ্ছে বসে বসে লাগাচ্ছে, বসে বসে। চলো এবার বসে বসে, বাহ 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 বাহ, এটা কি ছিল? ভালো করে বসে বসে রান্নাঘরে স্টিকার লাগানো হচ্ছে। নাও দেখি শুয়েও পড়লো, দেখো কাণ্ড।
শুয়ে কোথায় পড়লাম, লাগাচ্ছি দেখছো?
ও আচ্ছা, শুয়ে শুয়ে লাগাচ্ছে। দেখো এইগুলো একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। হ্যাঁ উঠে পড়, চল হয়ে গেছে। চলো আমাদের কাজ কমপ্লিট, কাজ কমপ্লিট, কাজ কমপ্লিট, পারফেক্ট। কেমন হয়েছে? কার আইডিয়াটা ছিল সেটা আগে বল। যে আজকে যদি না হতো, মানে আজকে যদি আমার ছেলে আমাকে হেল্প না করতো, এটা কিনেছি প্রায় অনেক দিন হয়ে গেল, মানে পুজোর আগে ভাবলাম পুজোর ছুটির সময় তখন লাগানো হবে, কিন্তু এমন কাজ মানে এদিক ওদিক করে করে আর সময় হয়ে উঠছে না।
100।
তা ভাবলাম যে আজকে, তাও ভাবিনি আমি, কিছু ভাবিনি, ছেলেই নিজে থেকে বললো যে চলো আজকেই লাগাও।
তুই ভাবনি?
আমি ভেবেছি, তুই তো বললি,
তুই বলে না কি করে করবো, তারপর তুই আইডিয়াটা দিলাম।
সেটাই তো বলছি, আমি তো ভাবিনি যে আজকে করব। তাই তো বলছি আজকেও কাজ আছে, যেহেতু টিউশন নেই তাই জন্য ও বললো যে কাজগুলো করে নাও। কী হয়েছে?
এটা খাবে?
লাল চা, খাবো, ঠিক আছে। তো স্টিকারটা কেমন হয়েছে দেখতে একটু একটু এবার নেবে দাঁড়া, একটু পুরোটা সাজিয়ে সুন্দর করে দেখিয়ে দিই। দেখো কেমন লাগছে দেখতে।
এই স্টিকার লাগানো। তো যাই হোক, ফাইনালি আমাদের স্টিকার লাগানো কমপ্লিট। তো বন্ধুরা, তোমাদের সবাইকে টাটা, বাই বাই। চলো টাটা।
হ্যালো, এই হ্যালো বলছি, বাই বাই।